আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তই গুরুত্বপূর্ণ, তবে ক্যারিয়ার বাছাই একটি বিশেষ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এটি আমাদের সময়, শক্তি ও প্রতিভা ব্যয় করার একটি উপায়, যা আর্থিক স্থিতিশীলতা, মানসিক সুস্থতা এবং সামগ্রিক জীবনের মানকে প্রভাবিত করে। সঠিক ক্যারিয়ার নির্বাচন কেবলমাত্র আর্থিক সুবিধা বিবেচনা করেই নয়, বরং আমাদের মূল্যবোধের সাথে সঙ্গতি রেখে করা উচিত। মূল্যবোধ হলো সেই নীতি ও নৈতিকতা যা আমাদের জীবনকে দিক নির্দেশনা প্রদান করে, আমাদের বিশ্বাস, ধারণা, আচরণ ও সিদ্ধান্তের ভিত্তি তৈরি করে। এই ভিডিওতে আমরা আলোচনা করব নিজেদের মূল্যবোধের সাথে সঙ্গতি রেখে ক্যারিয়ার বাছাই করলে কিভাবে তা আপনাকে পূর্ণতা ও অর্থপূর্ণ জীবনের দিকে ধাবিত করতে পারে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবার আসুন আমরা জানি মূল্যবোধ কি। মূল্যবোধ হলো সেই নীতি ও নৈতিকতা যা আমাদের জীবনকে দিক নির্দেশনা প্রদান করে, আমাদের বিশ্বাস, ধারণা, আচরণ এবং সিদ্ধান্ত গ্রহণের ভিত্তি তৈরি করে। মূল্যবোধ আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু উদাহরণ দিচ্ছি। নাম্বার ওয়ান, সততা। সত্যবাদী, নির্ভরযোগ্য এবং ন্যায়পরায়ণ হওয়া। সম্মান, অন্যদের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা। দায়িত্ব, নিজের কর্তব্য ও প্রতিশ্রুতি পালন করা। সহানুভূতি, অন্যদের প্রতি সহানুভূতিশীল ও সহায়ক হওয়া। সাহস, ন্যায়ের জন্য দাঁড়ানো এবং ঝুঁকি নেয়া। তো এই বিষয়গুলো কি বলা হয় মূলত মূল্যবোধ। এই মূল্যবোধ আপনার জীবনে স্পষ্টতা ও দিক নির্দেশনা প্রদান করে, আপনাকে আরও সুশৃঙ্খল ও নীতিবান জীবনযাপন করতে সাহায্য করে, আপনার সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া উন্নত করে, আপনার ব্যক্তিগত ও সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। নিজের মূল্যবোধ যাচাই করার উপায় সম্পর্কে জানবো এখন। প্রথমত আত্মসমীক্ষা। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার কাছে জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? আপনার কোন নীতিগুলো সিদ্ধান্ত ও আচরণকে প্রভাবিত করে? আপনার দৈনন্দিন জীবনে আপনি কিভাবে আপনার মূল্যবোধ প্রয়োগ করেন? আপনি কি আপনার নীতি অনুযায়ী কাজ করছেন? আপনি আপনার পছন্দগুলো বিশ্লেষণ করুন। আপনি কোন ধরনের জিনিস, কাজ এবং মানুষের সাথে সময় কাটাতে পছন্দ করেন? এই পছন্দগুলো আপনার মূল্যবোধ সম্পর্কে ধারণা দেবে। এছাড়া যখন আপনার সামনে কঠিন কোনো সমস্যা থাকে, তখন কোন বিষয়গুলো আপনার সিদ্ধান্তকে বেশি প্রভাবিত করে?
একবার আপনি বিভিন্ন মূল্যবোধ চিহ্নিত করার পরে তাদের অগ্রাধিকার নির্ধারণ করুন। আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? সৃজনশীলতা, স্বাধীনতা, অন্যদের সাহায্য করা, আর্থিক সাফল্য, পরিবার বা সমাজের চাওয়া পাওয়া, নাকি এগুলোর সংমিশ্রণ? মূল্যবোধের অগ্রাধিকারের তালিকা আপনাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গাইড করবে, যা আপনার সত্যিকারে আত্মার সাথে অনুরণিত হয়। প্রিয় বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ক্যারিয়ার বাছাইয়ে মূল্যবোধের গুরুত্ব সম্পর্কে। আপনার ক্যারিয়ার আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনি আপনার সময়, শক্তি এবং প্রতিভা ব্যয় করছেন এখানে। আপনার ক্যারিয়ার আপনার আর্থিক স্থিতিশীলতা ও মানসিক সুস্থতা ও সামগ্রিক জীবনকে মানকে প্রভাবিত করে। তাই ক্যারিয়ার বাছাইয়ে মূল্যবোধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে আপনার জন্য সঠিক ক্যারিয়ার খুঁজে পেতে সাহায্য করবে এই মূল্যবোধ। আপনাকে আপনার ক্যারিয়ারে সন্তুষ্টি পেতে সাহায্য করবে। আপনাকে আপনার কাজের মাধ্যমে বিশ্বের উপর ইতিবাচক প্রভাব ফেলতে সাহায্য করবে। মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ ক্যারিয়ারের সুবিধা কি? আসলে কর্মজীবনের পূর্ণতা লাভ করবেন এই মূল্যবোধের সাথে সঙ্গতি রক্ষা করতে পারলে। আপনার কাজ আপনাকে কর্মজীবনের পূর্ণতা প্রদান করবে, যেটা অর্থ দিয়ে আপনি কিনতে পারবেন না। আপনার আপনি আপনার কাজের প্রতি আগ্রহী এবং অনুপ্রাণিত হয়ে থাকবেন, কারণ এটি আপনার মূল্যবোধের সাথে অত্যন্ত সঙ্গতিপূর্ণ। আত্মবিশ্বাস বৃদ্ধি। আপনি আপনার সিদ্ধান্ত ও ক্যারিয়ার সম্পর্কে আরও বেশি আত্মবিশ্বাসী হবেন। আপনার কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে একটা ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ ক্যারিয়ার খুঁজে বের করার কিছু টিপস এবারে আপনাদেরকে জানাচ্ছি। আপনার মূল্যবোধ লিখে রাখুন। আপনার মূল্যবোধগুলো একটি তালিকা তৈরি করুন এবং আপনার কাছে এগুলোর এক কতটা গুরুত্বপূর্ণ তার একটা র্যাঙ্ক তৈরি করুন। আপনার আগ্রহ অনুসরণ করুন। এমন কাজ খুঁজুন যা আপনাকে আগ্রহী করে তোলে বা আপনার আগ্রহ রয়েছে, এ ধরনের কাজ আপনার ক্যারিয়ারের জন্য খুঁজে বের করুন। আপনার দক্ষতার মূল্যায়ন করুন। আপনার কোন দক্ষতা আছে, আপনি সেগুলো কিভাবে আপনার ক্যারিয়ারের লক্ষ্য অর্জন অর্জনে ব্যবহার করতে পারেন তা বিবেচনা করুন। আপনি যদি পরিবেশের প্রতি শ্রদ্ধাশীল হন, তাহলে আপনি পরিবেশগতভাবে টেকসই ক্যারিয়ারে আগ্রহী হতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি একজন বনবিদ, পরিবেশ বিজ্ঞানী বা নবায়নযোগ্য শক্তি প্রকৌশলী হতে পারেন। Social justice. আপনি যদি সামাজিক ন্যায় বিচারে বিশ্বাস করেন, তাহলে আপনি একজন আইনজীবী হতে পারেন, হতে পারেন মানবাধিকার কর্মী, শিক্ষক ইত্যাদি ইত্যাদি।
সৃজনশীলতা। আর আপনি যদি সৃজনশীল হন তাহলে আপনি শিল্পী, লেখক, সঙ্গীত শিল্পী বা ডিজাইনার হিসাবে কাজ করতে পারেন। সহানুভূতি। যদি আপনি অন্যদের সাহায্য করতে পছন্দ করেন তাহলে আপনি হতে পারেন চিকিৎসক, নার্স, শিক্ষক বা থেরাপিস্ট। আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ ক্যারিয়ার খুঁজে বের করা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যা আপনাকে পূর্ণতা ও অর্থপূর্ণ জীবনের দিকে ধাবিত করতে পারে। আপনার মূল্যবোধ চিহ্নিত করে, বিভিন্ন ক্যারিয়ারের বিকল্প গবেষণা করে এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য পদক্ষেপ নিয়ে আপনি এমন একটি ক্যারিয়ার গড়ে তুলতে পারেন যা আপনাকে সন্তুষ্টি, উদ্দেশ্য এবং অর্থপূর্ণ জীবন দান করতে পারে। মনে রাখবেন, আপনার মূল্যবোধ সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। আপনার ক্যারিয়ারের পথে নিয়মিত আপনার মূল্যবোধ পর্যালোচনা করা এবং প্রয়োজনে আপনার ক্যারিয়ারের লক্ষ্যগুলোকে আপডেট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রিয় বন্ধু, এ বিষয়ে আপনার বক্তব্য জানাতে পারেন মন্তব্যে এবং কোনো প্রশ্ন থাকলে সেটিও করে ফেলতে পারেন। ভালো থাকবেন এবং ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।